নববর্ষ হৃদয়ে আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয়ে নাচেরে শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে করে যাচেরে হৃদয়ে আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে গুরু গুরু মেঘ গুম্রি গুম্রি গরজে গগনে গগনে গরজে গগনে ঘেয়ে চলে আসে বাদলের ধারা নবীন ধান্য দুলে দুলে সারা কুড়ায়ে কাঁপিছে কাতর কপত দাদুরি ডাকিছে সগনে গুরু গুরু মেঘ গুমড়ি গরজে গগনে গগনে নয়নে আমার সজল মেঘের নীলঞ্জন লেগেছে নয়নে লেগেছে নবদৃণ দলে ঘন বন ছায়ে হৃদয়ে আমার দিয়েছে বিছায়ে পুলকিত নিপনী আজি বিকশিত প্রাণ জেগেছে নয়নে সজল নয় নীল অঞ্জন লেগেছে শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে কবরী এলায়ে ওগো নবঘন নীল বাসখানি বুকের উপরে কে লয়েছে টানি তরিত শিখার চকিত আলোকে ওগোকে কে ফিরেছে খেলায় ওগো প্রসাদের শিখরে আজি কে কে দিয়েছে কেশ এলায়ে ওগো নদী কূলে তীর তৃণতলে কে বসে অমল বসনে শ্যামল বসনে সুদূর গগনে কাহার এসে চায় ঘাট ছেড়ে ঘট কোথা ভেসে যায় নবমালতীর কচি দলগুলি আনমনে কাটে দর্শনে ওগো নদী কূলে তীর তৃণতলে কে বসে শ্যামল বসনে ওগো নির্জন বকুল শাখায় দোলা দুলিছে দুলিছে ঝড়কে ঝড়কে ঝরিছে বকুল আচল আকাশে হতেছে। আকুল উড়িয়া ঢাকিছে পলক কবরী খসিয়া খুলিছে ওগো নির্জনে বকুল শাখায় দোলায়কে আজি দুলিছে বিকচকেত কি তটভূমি পরে কে বেঁধেছে তার তরণী তরুণ তরণী রাশিয়া বাদল সহবাল সজল নয়নে গাহিছে না হরণী বিকচ কেতকী তটভূমি পরে বেঁধেছে তরুণ তরণী হৃদয়ে আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয়ে নাচেরে ঝড়ে ঘন ধারা নবপল্লবে কাপিছে কানন ঝিল্লির রাবে তীর ছাপি নদী এলো পল্লীর কাছে রে হৃদয়ে আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে